আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, আমরা তেলাওয়াত অনুশীলনী ক্লাসের আজকে আমরা সব ষষ্ঠতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাসে আমরা শিখব সূরা নাছর এবং সূরালাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যালিব যাল আলিফ জবর যা জবর বামে খালি আলিফ এক আলিফ মাদে আসলি। ইযা জা, এখানে মাদে আসলির পর গোল হামজা, চার আলিফ মাদে মুত্তাসিল, এই যে চার আলিফের মাদ। ইযা জা নাস, না লাগবে সিনের সাথে নাস, র পেশের রু লাগবে লামের সাথে রুল, এরপর লাম খাড়া জবর ল হবে, কারণ লামে আল্লাহর পূর্বের অক্ষরে আছে পেশ, পেশ থাকলে পেশ এবং জবর থাকলে হয় হচ্ছে ল, আর জের থাকলে হয় লা। যেমন এখানে এই যে বিস, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলা যাবে না, কেউ বলে না, কারণ এখানে এই মিমজের মি, মি লাগবে এই লামে আল্লাহর সাথে। এইটা হলো এখানকার পড়া, যে লা কখন বলে আর ল কখন বলে। যেমন আল্লাহু আকবার এভাবে বলে না আজান ইকামাতে আল্লাহু আকবার, যারা বলে আল্লাহু আকবার এটা ভুল, কারণ এটা লামটা হবে ল, শুধু ল হবে, লা হবে না। তো ওই পড়াটা এখানে আসছে। নাসরুল ল একালিফ, এবার হাজের হি, নাসরুল্লাহি। ওয়া লাগবে লামের সাথে ওয়াল, ফা লাগবে তার সাথে ফাত, ফাত। এখন দেখুন ফা লাগবে তার সাথে ফাত। এখন এই হার উপরে এই যে পেশ আছে, আবার এই যে দম ফেলিবার জায়গা, তো হায়ের উপরে পেশ রয়েছে, কিন্তু এখানে তো পেশ তো উচ্চারণ হবে না, কারণ এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, দম ফেলিবার জায়গার জন্য মনে মনে সাকিন হবে। তো হার উপরেও সাকিন, আবার তার উপরেও সাকিন, আর ফা জবর ফা, তো ফা লাগবে তার সাথে ফাত, এই ফাতের সাথে হাটা সামান্য একটু উচ্চারণ করে নিতে হবে। কেমন কেমন ভাগ করে, ফাত, এভাবে ফাত। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ফাতহ এভাবে, যেমন ওয়াল কদর আছে না, তো ওইভাবে একটু ধরে নিতে হবে, ফাতহ এভাবে শেষ। ওয়া জবর ওয়া, র জবর র, হামজা জবর আ, আ লাগবে এর সাথে আই, ওয়া র আই তা, এই তা লাগবে এই নুনের সাথে, তান, নুন আলিফ জবর না, সিন জবর সা, ওয়া র আই তান না সা। ইয়া লাগবে দালের সাথে ইয়াদ, দাল সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, ইয়াদ খু লু না, লু একালিপ মাদে আসলি, লু না, ফি একালিপ মাদে আসলি, দি একালিপ মাদে আসলি, নীল। এরপর এখন কি হবে লামে আল্লাহটা, এই নীল, এই দেখুন জের লাগছে এবার, তো দি নীল লাহি, এখন বলতে হবে লাহি, নীল লাহি, লয়াকারে লা, বাংলায় জবর আসবে, লয়াকারে লা। আর জবর আর পেশ আসলে পারে, জবর আর পেশ যখন লামে আল্লাহর সাথে লাগবে তখন হবে ল, আর যখন জের লাগবে তখন হবে লা। নীল্লাহি আফ ওয়া, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ মাদে আসলি। এরপর দেখুন জিম দুই জবর, দুই জবরে দম ফেলিলে নিয়ম কি, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে এওয়াজ কয়, সেই মাদে এওয়াজটা এখানে আসলো। আফ ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টান মাদে আসলি। আর জিম দুই জবর যা, এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একে মাদে এওয়াজ কয়। তো দুই জবরের নিয়ম এটা দম ফেলিবার জায়গায়। তাহলে আফ ওয়া যা, আফ ওয়া যা, ফা জবর ফা, সিন জবর সা, সিন সিফাতে সফিরা, সা, সা লাগবে বার সাথে সাব, বাজের বি, বি লাগবে হার সাথে বিহ, লম্বা হা উচ্চারণে গলায় শোষ শব্দ হয়, বিহ, ফাসাব্বিহ, বাজের বি, হা লাগবে সাথে হাম, দাল জের দি, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, ওয়া লাগবে এই সিনের সাথে, ওয়াস, তা লাগবে গণের সাথে তাগ, ফি লাগবে সাথে ফির, ওয়াস্তাগফির হু, ঠিক আছে। এখানে যদি দম ফেলে তাহলে এরকম হবে ওয়াস্তাগফির, ফির, হাটা শেষে একটু চলে আসবে ফির। আর যদি দম না ফেলান ওয়াস্তাগফির হু, তারপর ইন্নাহু, ইন গন্না হু উল্টো, এই যে উল্টা পেশ, হু উল্টা পেশ, একালিফ মাদে আসলি, ইন্নাহু, ইন্নাহু ইন গুণনা করতে হবে, এবারে হা আবার এক আলিফ টান, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না, এক আলিফ টানে আসলি, এরপরে না, তা লাগবে সাথে তাও, ওয়া আলিফ জবর ওয়া, তাও ওয়া, মাদে আসলি, বা দুই জবর বা, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, সেই নিয়ম, একই নিয়ম। ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়াবা। তো আসুন আমরা একটু পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আশা করছি আপনারা সূরা নাসরটা বুঝলেন। এরপরে আমরা দেখব সূরালাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত, তালে বসে তাব্বা, লাগাতে সাথে বা তাব্বাত, ইয়া দাল আলিফ জবর দা, মাদ আসলির পরে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল, দা তিন আলিফ টান, ইয়া দা আ, বায়াজের বি আবি, লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন্না হয়ে নুন সাকিনের ঈদগম, ওয়াই করবে ঈদগম, তো বিউ হবে, বিউ, লাহা বিউ। একটু গুন্না দেখছেন, এই যে গুন্নার চিহ্ন আছে, ইয়া ওয়া মিম নুন গুন্না করে পড়তে হয়, লা আর লাম গুন্না ছাড়া পড়তে হয়, র আর লাম গুন্না ছাড়া পড়তে হয়, ঠিক আছে। এখানে ঈদগম হবে, বিন্না হয়ে হবে বিউ। এবার ওয়া জবর ওয়া, তা লাগবে বার সাথে তাব। এখানে আবার তাসদিদে দম ফেলিলে একটু দেরি করতে হয়, ওই নিয়মটা এই যে এখানে দেখিয়ে দিচ্ছে, এখানে এই যে এই চিহ্নটা দিয়ে দেখিয়ে দিচ্ছে, মনে করিয়ে দিচ্ছে যে তাসদিদের ওই নিয়মটা এখানে আসছে, যে তাসদিদে দম ফেলালে একটু লেট করতে হয়, একটু দেরি করতে হয়। কেমন করে দেরি করতে হয়? এই তা লাগবে বার সাথে তাব্বা, এভাবে, ঠিক আছে। আবার একটু কলকলাও, তাব্বা, তাব্বাত ইয়াদা, তিন আলিফ, আবি এক আলিফ, লাহাবিউ গুন্না, ওয়া তাব্বা, শেষ। মিম আলিফ জবর মা, মাদে মুনফাসিল, তিন আলিফ মাদে মুনফাসিল, মাদে আসলির পরে লম্বা হামজা, আগ না মাদে আসলি, আনহু মা লুহু, লুইটা নাই, হু একালিফ। হায়ে এই যে এই হাটার উপরে উল্টা পেশ থাকে, আবার এই যে খাড়া জের থাকে। মা লুহু ওয়ামা একালিফ টানে আসলি, ওয়ামা কা সাব, এখানে সিম্পল আরদি সাকিন আসছে বাইরের উপরে, তাই কলকলা সাব, বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা, কারণ এখানে আরদি সাকিন, আরদি সাকিন কেন জবর আছে, দম ফেলেবার জায়গা আরদি সাকিন ধরতে হবে মনে মনে। মা আগনা আনহু মা লুহু ওয়ামা কাসাব। সায়াসলা সা সফিরা, সা ইয়াস সফিরা, ইয়াস লা একালিপটান আসলি, না একালিপটান মাদে আসলি। সায়াসলা না রন্না হয়ে হবে রং, কারণ নুন সাকিন, এই যে নুন সাকিন, এই তানবিনের ভিতরে তো নুন সাকিন আছে, তো সেই নুন সাকিনের পরে এই যে না রং, এই জাল আসছে, নুন সাকিনের পরে জাল আসছে, জাল কিসের অক্ষর? ইকফার অক্ষর। তো রন্না হয়ে হবে হচ্ছে রং, না রং, এরপরে জাল আলিফ জবর দা, নুন সাকিনের ইকফা, জালে করলো ইকফা, ঠিক আছে, রং, জাল আলিফ জবর দা, তা জবর তা, দা তা, লা হাব, হা লাগবে বার সাথে হাব, আবার কলকলা এখানে। সায়াসলা না রং যাতা লাহাব। আর যদি দম না ফেলায় তাহলে তালা লাহা বিন, বিন না হয়ে হবে বিউ। সায়াসলা নারং যাতা লাহাবিউ, তালা লাহা বিউ হবে বিউ, নুন সাকিনের ঈদগম, এই ওয়াই করবে ঈদগম, নুন সাকিনের পরে ঈদগমের অক্ষর লাহাবিউ, এভাবে বলে পড়ে চলে যেতে হবে। ওয়ামরাআতুহু, ঠিক আছে, ওয়া লাগবে মিশে ওয়াম র আ তু হু, ওয়াম র, এখানে যদি দম ফেলান র আ, ওয়াম র আ তুহ, এরকম হবে। এখানে আর দি সাকিন হয়ে যাবে হায়ের উপরে, মনে মনে সাকিন হবে, যেখানে দম ফেলিবার জায়গা তো আছে।
দেখুন আবার না রং ইকফা করলেন, যাতা লাহাবি লাহাব দম ফেলে লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। যদি এখানে দম ফেলান তাহলে হবে যাতা লাহাব, হাব, ঠিক আছে, কলকলা আদায় করবেন। আর যদি দম না ফেলান তাহলে লাহাবিন না হয়ে হবে লাহাবিউ, এখানে বাদুইজের বিন না হয়ে হবে বিউ, নুন সাকিনের ঈদগম ওয়াই করবে ঈদগম। তো এই বা এই ওয়ার সাথে এসে লাগবে, বা জের বি, বি লাগবে বিউ, ওয়াম ওয়া জবর ওয়া, ওয়া লাগবে মিমের সাথে ওয়াম র আ তুহু, যদি দম ফেলান তাহলে হবে তুহ, ওয়াম র আ তুহ। এরপর শুরু করবেন হাম্মা, হাল মুস্তা হাম, মিম আলিফ জবর মা, হাম্মা, একালিফ টান, লাতাল, লাম জবর লা, তা জবর তা, তা লাগবে এর সাথে তাল, লাতাল, হাম্মালাতাল হাতব, হাতব আবার বা সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। সাকিন কেন? এই যে জের আছে দম ফেলালে আর্ধ সাকিন হয়ে যায়। হাম্মালাতাল হাতব ফি জি, ফি একালিফ, জি একালিফ, সব মাদে আসলি। দেখছেন আমি এই জন্য ওই শুরুতে বলছি যে মাদে আসলি সবচেয়ে বেশি কোরআনে। ফি জি দিহা, আবার মাদে আসলি হা, হাব, আবার দেখছেন হা শস্য শব্দ হবে হা, লম্বা হা, হাব, হাব লুম, এই যে নুন সাকিনের ঈদগম, মিমে করবে ঈদগম, লুম, লুন না হয়ে হবে লুম, হাব লুম মিম, আবার দেখছেন মিম, মিন না হয়ে হবে মিম, মি লাগবে এই মিমের সাথে, মিম নুন সাকিনের ঈদগম, আবার মিমে করছে ঈদগম, মিম মাসাদ, আবার দাল সাকিনে কলকলা, কারণ দুই জের আছে দম ফেলালে আর দি সাকিন হয়ে যায়। আর দালের ওপরে যখন সাকিন হয় দাল সাকিনে কলকলা প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। ফি জি দি হা, তিনটাই মাদে আসলি। হাবলুম ঈদগম, মিম আবার ঈদগম, মা সাদ কলকলা শেষে। আসলে আমরা একটু পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। কলকলা, এই কলকলা, এই তাসদিদে দম ফেলালে একটু দেরি করতে হয়, এগুলো একটু আদায় করতে হবে।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ওয়া তাব, একটু দেরি করতে হবে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কলকলা। সায়াসলা নারান যাতা লাহাব, কলকলা। ওয়া মরাআতুহু, এক আলিফ টান দিয়ে হাম্মালাতাল হাতাব, আবার কলকলা। ফি জিদিহা হাবলুম মিম, দুই জায়গায় গুন্না। মাসাদ, দাল সাকিনে আবার কলকলা শেষে। আশা করছি সূরা নাছর এবং সূরা লাহাব আপনারা সুন্দরভাবে শিখেছেন। প্রিয় ভাইয়েরা, জাযাকাল্লাহু খাইর। দেখা হবে পরবর্তী ক্লাসে।